আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে 22শে ডিসেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু নোটিশ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সবগুলো নোটিশ নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক আছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষ ইনশাআল্লাহ সব ডিপার্টমেন্টের বা সব ইয়ারের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সবগুলো পরীক্ষার প্রিমিয়াম যেগুলো সাজেশন ইনশাআল্লাহ এই চ্যানেলটিতে আপলোড করা হবে। বিশেষ করে 2025-এ ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সাজেশন কিন্তু রেডি হয়েছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। ইনশাআল্লাহ প্রত্যেকটি সাজেশনের ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা হবে PDF file সহ। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকে 22শে ডিসেম্বর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কিছু নোটিশ প্রকাশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে যে বড়দিন উপলক্ষে আগামী 25শে ডিসেম্বর 2024 তারিখ বুধবার এবং বিশ্ববিদ্যালয় নির্ধারিত শীতকালীন ছুটি উপলক্ষে 26 ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার থেকে 31শে ডিসেম্বর 2024 তারিখ মঙ্গলবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। যদি আমরা এই নোটিশটি ওপেন করি তাহলে বুঝতে পারবো বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি যে অফিস আদেশ এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বড়দিন উপলক্ষে আগামী 25শে ডিসেম্বর ছুটি থাকবে, তারিখ বুধবার, এবং বিশ্ববিদ্যালয় নির্ধারিত শীতকালীন ছুটি উপলক্ষে 26শে ডিসেম্বর 2024 তারিখ বৃহস্পতিবার থেকে 31শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত মঙ্গলবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ 25 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অফিস সংক্রান্ত যেগুলো কাজ সেগুলো কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ অফিস বন্ধ থাকবে। তো এরপরের নোটিশটা হচ্ছে 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনা। এরপরের নোটিশটি হচ্ছে যে সংবাদ বিজ্ঞপ্তি, ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই, উপাচার্য আমানুল্লাহ। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় 22শে ডিসেম্বর 2024 বেশ কিছু নোটিশ নিয়ে আলোচনা। তো তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন দর্শক আছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বিশেষ করে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের প্রত্যেকটি সাজেশন কিন্তু রেডি হয়েছে ইনশাআল্লাহ প্রিমিয়াম আকারে অর্থাৎ PDF file আকারে কিন্তু চ্যানেলটা আপলোড করা হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।